ইহুদি জাতির ইতিহাস পৃথিবীর প্রাচীনতম ইতিহাসগুলোর একটি। মহান আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনের পর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সমগ্র বিশ্বে তাওহীদের দাওয়াত প্রচারের জন্য মনোনীত করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দুই পুত্র থেকে মূলত ঐতিহাসিক দুটি ধারার সৃষ্টি হয়। এক পুত্র হজরত ইসহাক আলাইহিসসালাম থেকে বনী ইসরাঈল তথা ইহুদি জাতির জন্ম, আর অন্য পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধারায় শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিম জাতির আগমন ঘটে। হজরত ইসহাক আলাইহিসসালাম এর পুত্র ইয়াকুব আলাইহিসসালামের উপাধি ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর বান্দা। এ কারণেই তার সন্তানদের বনী ইসরাইল বলা হয়। আল্লাহ তাদের হেদায়েতের জন্য হজরত মুসা আলাইহিসসালামকে তাওরাত দিয়ে পাঠিয়েছিলেন। আশ্চর্যের বিষয় হল, কোরআনুল কারিমে অন্য যে কোনো নবীর তুলনায় হজরত মুসা আলাইহিসসালামের আলোচনা সবচেয়ে বেশিবার হয়েছে। বনী ইসরাইল ও ইহুদিদের কথা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৫০টি স্থানে উল্লেখ করা হয়েছে। একসময় এই ইহুদিরাও তাওহীদপন্থী ছিল এবং এক আল্লাহতে বিশ্বাস করত, কিন্তু সময়ের বিবর্তনে তারা তাদের মূল ধর্মগ্রন্থ তাওরাত থেকে যোজন যোজন দূরে সরে যায় এবং নিজেদের সুবিধা মতো ধর্মীয় বিধিবিধান পরিবর্তন করে শিরকে লিপ্ত হয়। ইহুদিদের ধর্মীয় গ্রন্থে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ ছিল, কিন্তু নবীজি যখন মক্কায় কুরাইশ বংশে অর্থাৎ ইসমাইল আলাইহিসসালামের ধারায় জন্মগ্রহণ করলেন, তখন ইহুদিরা হিংসা ও ক্রোধে ফেটে পড়ে। তাদের ধারণা ছিল শেষ নবী তাদের নিজেদের কওম বনী ইসরাইলে আসবেন। এই জাতিগত শ্রেষ্ঠত্বের অহংকার থেকেই তারা ইসলাম ও শেষ নবীর বিরুদ্ধে অবস্থান নেয়। মদিনায় হিজরতের পর নবীজি তিনটি প্রধান ইহুদি গোত্র বনু কাইনুকা, বনু নাজির এবং বনু কুরাইজার সাথে শান্তি চুক্তি করেছিলেন। কিন্তু তারা বারবার সেই চুক্তি ভঙ্গ করে এবং মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে। বনু নাজির নবীজিকে হত্যার ষড়যন্ত্র করে এবং বনু কুরাইজা খন্দকারের যুদ্ধের সময় মুসলিমদের পেছন থেকে আক্রমণের পরিকল্পনা করে। তাদের এই হঠকারিতা, দাম্ভিকতা এবং সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার স্বভাবের কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৮২ নম্বর আয়াতে ইহুদিদের মুসলমানদের প্রতি সবচেয়ে বড় শত্রু হিসেবে চিহ্নিত করেছেন। সেখানে বলা হয়েছে, অবশ্যই তুমি মানুষের মধ্যে ইয়াহুদি ও মুশরিকদেরকে মুসলিমদের সাথে অধিক শত্রুতা পোষণকারী হিসেবে দেখতে পাবে।
কোরআনের এই বর্ণনায় ব্যবহৃত আদোয়াত শব্দের অর্থ হল গভীর ও দীর্ঘস্থায়ী বিদ্বেষ, যা কোনো সাময়িক বিরোধ নয়। ইহুদিদের চরিত্রে একগুঁয়েমি এবং সত্যের প্রতি অবজ্ঞা এতটাই প্রবল যে তারা অতীতে অনেক নবীকেও হত্যা করেছে। এমনকি তারা খ্রিস্টানদের নবী হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যার ষড়যন্ত্র করেছিল। যদিও বর্তমানে বৈশ্বিক রাজনীতিতে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে মৈত্রী দেখা যায়, কোরআনের ভাষায় তারা আসলে একে অপরের বন্ধু এবং মুসলমানদের সতর্ক করা হয়েছে যেন তাদের প্রকৃত বন্ধু হিসেবে গ্রহণ না করা হয়। আল্লাহ তাআলা ইহুদিদের উপর নানা সময়ে অসংখ্য নিয়ামত দান করেছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতা থেকে শুরু করে আসমানি খাবার মান্না সালোয়া পর্যন্ত। কিন্তু প্রতিটি ক্ষেত্রে তারা অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে। তাদের এই ষড়যন্ত্রকারী চরিত্র এবং বিশ্বাসঘাতকতায় মুসলিম বিশ্বের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইহুদিদের এই বিরোধ ও বৈরিতা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। কিয়ামতের আগে মুসলমানদের সাথে ইহুদিদের একটি চূড়ান্ত যুদ্ধ হবে এবং সেখানে মুসলমানদের চূড়ান্ত বিজয় অর্জিত হবে। বর্তমান বিশ্ব পরিস্থিতিতে বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিন সংকটকে কেন্দ্র করে মুসলমানদের সাথে ইহুদিদের যে রক্তক্ষয়ী সংঘাত চলছে, তার মূলে রয়েছে হাজার বছরের এই ঐতিহাসিক ও ধর্মীয় প্রেক্ষাপট। এই অভিশপ্ত জাতির পতন এবং মুসলমানদের বিজয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আজ মুমিনদের হৃদয়ে এক গভীর বিশ্বাস ও আশার আলো হয়ে আছে। ইহুদি জাতির ইতিহাস আমাদের শেখায় যে অকৃতজ্ঞতা ও অহংকার কোনো জাতিকে স্থায়ী শান্তি দিতে পারে না। সত্যকে জেনেও যারা অস্বীকার করে এবং চক্রান্তের পথ বেছে নেয়, তাদের পরিণতি শেষ পর্যন্ত ভয়াবহ হয়। মুসলিম উম্মাহর উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেদের ঐক্য ও ঈমানকে আরও সুসংহত করা। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।